Welcome to Faiza's Kitchen. আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। পৃথিবীর সবচেয়ে ফ্লেভার ভরা কুইনিজের অন্যতম হলো থাই নুডলসের জগতে thai noodles বেশ বিখ্যাত, আর তাই হলো আমার আজকের পরিবেশনা thai noodles. আপনারা কে কে রেস্টুরেন্টে খেয়েছেন আমাকে কমেন্টস করে জানাবেন, আর যারা খান নাই এখনও কী যে মিস করেছেন, রেসিপি দেখে আজই বানাবেন। তাহলে চলুন সেই মজাদার নুডলসটা আমি কিভাবে ঘরোয়া উপকরণ দিয়ে বাসায় তৈরি করে নিলাম তারই প্রস্তুত প্রণালী। এখানে আমি সজীবের ব্র্যান্ডের দুটা thai noodles নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি গরম পানিতে ফুটিয়ে মানে হাফ বয়েল করে নেব। তেল পানির মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে এটা হাফ সিদ্ধ করে তারপর পানি ঝরিয়ে নেব। অবশ্যই যারা এখনও খান নাই সত্যি খুব আফসোস, একবার হলো ট্রাই করে খাবেন রেস্টুরেন্টে অথবা ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে। আমার হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন চুলাতে একটা প্যানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ তেল, আর দিয়ে দিচ্ছি কিছু আদা কুচি আর কিছু রসুন কুচি। দিয়ে হালকা একটু নেড়ে নিচ্ছি যাতে একটু ব্রাউন কালার হয়ে আসে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কিছু চিংড়ি মাছ। এটা অপশনাল, আপনার চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আর পারলে এখানে চিকেন দিতে পারেন অথবা বিফ দিতে পারেন, হাতের কাছে যেটা থাকে। অবশ্যই আমি বলেছি ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করব, তাই এভাবে তৈরি করে নিলাম, কিন্তু স্বাদের কিন্তু হেরফের হয়নি। পাশের চুলায় আমি দুটা ডিম স্ক্রাম্বল করে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে হাতলের সাহায্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর দিয়ে দেবো চিমটি পরিমাণ হলুদ। আমার ডিমটা স্ক্রাম্বল করা হয়ে গেছে। পাশের চুলার চিংড়ির মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে এগুলো আমি নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ, গাজর আর পেঁয়াজ কলি। আপনাদের হাতের কাছে যদি বিভিন্ন ধরনের সবজি থাকে এগুলো অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে যাই ছিল সেগুলি আমি অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ওয়েস্টার সস আর 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সয়া সস। এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে থাই নুডলসের সাথে যে মশলাটা আছে, একটা নুডলসের মধ্যে দুটা প্যাকেট থাকে, সে চারোটাই আমি একসাথে দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো মশলা ইউজ করিনি। একটু নাড়াচাড়া হয়ে গেলে এখন সিদ্ধ করা নুডলসগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম।
নিচ থেকে উপরে আর উপর থেকে নিচে উল্টে সবজিটাকে আমি মিক্স করে নিব। এখন আমি এর মধ্যে আগে থেকে যে স্ক্রাম্বল করে রেখেছি ডিমগুলো দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে তারপর দেখুন নিচে থেকে উপরে যখন আমার সবগুলো একসাথে মিক্স হয়ে যাবে, তৈরি হয়ে গেল আমার Thai noodles. অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, না হয় আফসোস থেকে যাবে। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।